আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করি চল গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। শ্রদ্ধেয় জানাও, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে এই যে বিশাল রাত্রি, সেই মাগরিবের নামাজ শুরু হয়েছে বাপজি সন্ধ্যা পাঁচটার সময়, রাত্রি বারোটা বলেন আর একটা বলেন, এই রাত্রি মানে বিরাট, সে বলে যে আমরা পাহাড়িয়া রাত্রি। তো ভাই, এই যে গভীর রাত্রি পর্যন্ত যে মহান রব্বুল আলামিন এখন আমাদেরকে বসে রেখেছেন, আমরা বসে এখন আছি, এটা আমাদের বাহাদুরে নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে বাপজি তার রহমতের মজলিসে এখনো বসে রেখেছে। অনেক মানুষ বাপজি দেখা যাচ্ছে অমনি উঠে পেছন দিকে টান চলে যাচ্ছে অনেকে। তা আমরা বুঝতে পেরেছি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরই বিশ্বনবীর পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি। আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা সকলেই বাপজি কোরআন হাদিস থেকে আলোচনা করেছে। আমার পূর্বেকার বক্তা বিজ্ঞান সম্পর্কে অনেক কথা তিনি তুলে ধরেছিলেন। রাত্রি প্রায় একটা বাজতে চলল, আর আমার পর বাপজি এখনো দুটো বক্তা অলরেডি আপনার আরাম করছে। ওরা ভেবেছিল মনে হয় আজকে আমাকে রাত্রি তিনটে ফেলবে। আর কারি সাহেব ওই কথাই বলেছিলেন যে ভাই সে লাস্টে এই যাহাতে আমার নাম ঘোষণা করেছে আর ওদের মনটা ভারী হয়ে গেছে। তো ভাই যাই হোক, বেশি লম্বা চড়া আমি করব না, অনেক বক্তব্য শুনলেন। আমি এমন একটা নবীর কথা আপনাদের সামনে তুলে ধরব, যে নবীর কথা আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নবী তিনি হচ্ছেন আপনার আমার নবী। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দিয়ে বড় নবী আর কেউ আছে? কেউ নাই। অথচ সেই নবী আমার মুসা আলাইহিস সালাম বলে বাবজি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিখ্যাত নবী। সেই নবীর কথা আলোচনা করতে গিয়ে মহান রব্বুল আলামিনের রসুল তিনি আপনা আপনি মুচকে মুচকে হাসতেন। সাহাবারা রসুলুল্লাহর কথার দিকে লক্ষ্য করে মুখের দিকে তাকিয়ে বলতেন, ওগো নবী, আমি দেখেছি আপনি অন্য নবী রসুলদের কথা বললে আপনি হাসেন না। হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত হিজকিল নবী আলাইহিস সালাম, হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, হযরত শীষ নবী আলাইহিস সালাম, অনেকগুলো নবীর কথা আপনি বলেন, কিন্তু আপনি তাদের কথা বলতে গিয়ে আপনি হাসেন না। কিন্তু এই মুসা নবী আলাইহিস সালামের কথা বলতে গিয়ে আপনি কেন হাসেন? আল্লাহ রসুল বলতেন মসজিদে নববীতে দাঁড়িয়ে, ওগো আমার সাহাবাইকে রাও, আমার মুসা ভাই অত্যন্ত রাগীন নবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের সামনে এমন এমন পাগলামি কথা বলতে আল্লাহ রব্বুল আলামিন তিনি রাগ করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। এই মুসা আলাইহিস সালামের বাপজি কথাতে রাগ করতেন না, অথচ অন্য নবী রসুলরা তারা আল্লাহর সাথে কথা বলতে ভয় পেতে। আমরা জানি পৃথিবীতে বাপজি আপনার একটাই নবী, তিনি একটা তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে ডাইরেক্ট বাপজি কথা বলতেন, কিন্তু আল্লাহ পর্দার আড়ালে থাকতেন। সে পাহাড়টার নাম হচ্ছে বাপজি তুর পাহাড়। আল্লাহ রসুল বলছেন, ওগো আমার সাহাবাই কেরাম, জানো আমার মুসা ভাই কেমন পাগলামি করে? ওনার কথা আপনারা অনেক শুনেছেন। তাই মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে বলছেন, আল্লাহ তুমি তো সারা পৃথিবীর মাখলুকাত যারা চলাফেরা করে তুমি তাদেরকে ঘুম দিয়েছো, আমাকেও ঘুম দিয়েছো, আমিও তো ঘুমাই, কিন্তু ওগো মাওলা তুমি কি এটা একটু ঘুমাও না? হঠাৎ করে মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমি যদি ঘুমাই তাহলে গোটা পৃথিবীর নিজামটা ঠিক থাকবে না। বলে আল্লাহ এটাটুক যদি ঘুমান দু চার সেকেন্ড অসুবিধা নাই তো, এই ঘুমানোর পরই আপনি আবার জেগে যাবেন, এতে আবার ক্ষতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি জানো না আমি ঘুমিয়ে গেলে তুমি ঘুমালে কিছু হবে না, কিন্তু আমি যদি ঘুমাই তাহলে পৃথিবীর নিজাম ঠিক থাকবে না। বলে আল্লাহ মা মনে হয় না যে কিছু ক্ষতি হবে এমন কিছু। আল্লাহ বলেন, মুসা দেখবা আমি কেন ঘুমাই না? বলে একটু দেখান। আল্লাহর কুদরাতে দেখছে মুসা আলাইহিস সালামের সামনে একটা কাচের গিলাস, একদম পানি ভর্তি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাবজি ইশারা করলি সেটা হয়ে যায়, কোন বললি বাবজি সাথে হাতে হয়ে যায়, আবার যদি বলো ফায়াকুন তো ধ্বংস হয়ে যাবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের মুসা দেখছেন সামনে কাচের গিলাস, আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম বলছেন এই গিলাস কি করবো আমি? আল্লাহ বলেন, মুসা তুমি এই কাচের গিলাসটাকে তুমি ধরো। মুসা আলাইহিস সালাম কাচের গিলাসটাকে ধরলে, আর অমনি আল্লাহ বললেন, এই ঘুম, তুমি আমার মুসাকে ধরো। আল্লাহ বললেন, মুসা তুমি কাচের গিলাস ধরো। আর আল্লাহ ঘুমকে ডেকে বলছেন, ঘুম তুমি আমার মুসাকে ধরো। সঙ্গে সঙ্গে বাপজি আপনার মুসা আলাইহিস সালাম গিলাস ধরেছেন আর তার চোখে একটু ঘুম এসেছে।